দুই ভুটভুটি গাড়ির সংঘর্ষে গুরুতর আহত এক যুবক। ঘটনাটি ঘটেছে আজ বুধবার হুগলির আরামবাগের গড়বাড়ি এলাকায়। জানা গেছে, গোঘাটের বদনগঞ্জের বাসিন্দা দেবদত্ত চ্যাটার্জি এদিন তিনি সহকর্মীদের সাথে ভুটভুটি গাড়ি করে ইলেকট্রিকের কাজে যাচ্ছিলেন চাঁপাডাঙ্গা। এমতো অবস্থায় আরামবাগের গড়বাড়ি এলাকায় ভুটভুটিতে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা অন্য ভুটভুটি গাড়িতে ধাক্কা মারে, আর তাতেই গুরুতর জখম হন এক যুবক। তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য নিয়ে আসে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
ছোট করে একটু, ছোট করে বলে দিন।
হ্যাঁ,
কি হয়েছিল?
ওই অ্যাক্সিডেন্ট, একটা ভুটভুটির সঙ্গে একটা ভুটভুটি দাঁড়িয়ে ছিল, যে আমাদের এক ভুটভুটিটা যে লেগে গেছে।
কোথায় এটা?
হ্যাঁ, গড়বাড়ি।
একজনই আহত হয়েছে? একজনই?
একজনই আহত।
কি দাঁড়িয়ে ছিল?
না, ও সাইডে বসছিল।
আর আপনারা পাশেই ছিলেন? আর ওনার নাম কি?
হ্যাঁ, দেবদত্ত ছিল।
বাড়ি?
বাড়ি বর্ধমান।
আপনার নাম?
আমার নাম বাদল।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগের রিভোল্ট বাইক শোরুম, মাত্র 20 টাকা খরচ করে ব্যাটারি চালিত বাইকে করে যেতে পারবেন 150 কিলোমিটার পথ। এই বাইকের গতিবেগ প্রতি ঘন্টায় 110 কিমি। শুনতে অবাক লাগলেও বাস্তবে সত্য। তাই দেরি না করে আজই চলে আসুন। কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় উপহার ও ইএমআই এর সুবিধা। ঠিকানা রিভোল্ট শোরুম, আরামবাগ পারুল মোড়, হুগলি। যোগাযোগ নাম্বার 7585822578। আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।